ক্লাস টেনের দ্বিঘাত করণী চ্যাপ্টার, এর আগে আমরা করণী চ্যাপ্টারের তিনটে পার্ট কমপ্লিট করেছি। তো আজকের এটা লাস্ট পার্ট। শেষের যে শর্ট প্রশ্নগুলো যেগুলো রয়েছে অনুশীলনীর, সেই প্রশ্নগুলো আমরা এই ভিডিওটাতে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, দেওয়া আছে এক্স প্লাস, আচ্ছা এক্সের মান বলা আছে, এটা দেখো কি দেওয়া আছে, এক্স সমান 2 প্লাস √3 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? তো তাহলে এক্স দেওয়া আছে, 1 বাই এক্সের মান বের করতে হবে। তাহলে 1 বাই এক্স কত হবে? 1 বাই 2 প্লাস √3। এবার হরের করণী নিরসন যেভাবে করে সেইভাবে এটার মান বের করতে হবে। 2 প্লাস √3 আছে, তাহলে উপরে নিচে 2 মাইনাস √3 দিয়ে গুণ হবে, 2 মাইনাস √3। তাহলে সরল করলে দেখো উপরটা 2 মাইনাস √3 থাকবে, নিচেটা দেখো কি হবে না a plus b into a minus b square minus b স্কোয়ারের সূত্রে পড়বে। তাহলে উপরে থাকছে কত 2 প্লাস মাইনাস √3, আর নিচে কত হচ্ছে দেখো 2-এর স্কোয়ার মানে 4 মাইনাস √3-এর স্কোয়ার মানে 3, তাহলে কত হচ্ছে 1, তাহলে 3 4 মাইনাস 3 1, তার মানে কত হচ্ছে 2 মাইনাস √3। তাহলে যেটা দেওয়া আছে এবারে প্রশ্ন এক্স প্লাস 1 বাই এক্সের মান কত, তাহলে এক্সের মান আমরা জানি দেখো 2 প্লাস √3, যে এক্সের মান বলে দেওয়া আছে এক্সের মান 2 প্লাস √3, আর 1 বাই এক্সের মান কত পেলাম, 1 বাই এক্সের মান পেয়েছি 2 মাইনাস √3। তাহলে এক্সের মান প্লাস 1 বাই এক্সের মান বসাবো, 1 বাই এক্সের মান কত পেয়েছি 2 মাইনাস √3, তো 2 মাইনাস √3 দিলে কি হবে plus √3 minus √3 কাটবে, তাহলে উত্তর হবে 2 প্লাস 2, তো এটার উত্তর হবে 4। তাহলে এটার অপশান হবে অপশান সি। একই রকম প্রশ্ন আছে দুইয়ের দাগেরটা, পি প্লাস কিউ বলা আছে, পি প্লাস কিউ সমান, সরি এটা লেখা ভুল আছে প্রশ্নটাতে, হ্যাঁ প্রশ্নটা এরকম আছে পি, হ্যাঁ পি প্লাস কিউ সমান √13 হবে এটা, ঠিক আছে। এখানে প্রশ্নটা হচ্ছে লেখা ভুল রয়েছে, পি প্লাস কিউ সমান √13, পি মাইনাস কিউ সমান বলা আছে √5 হলে পি কিউ এর মান কত হবে। তো পি কিউ এর মান চেয়েছে, দেখো পি কিউ এর মান বের করার জন্য আমরা সূত্র যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে এ বির সূত্র। এ বির কী সূত্র ছিল, এ বির সূত্র ছিল এরকম a plus b by 2 তার হোল স্কোয়ার Minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে পি কিউ এর সূত্র একই, P plus Q by two তার whole square minus P minus Q by two তার হোল স্কোয়ার। এবারে মান বসিয়ে দিলেই হবে জাস্ট সরাসরি। তো পি প্লাস কিউ আছে, তাহলে পি প্লাস কিউ এর মান কত? রুট 13। তাহলে পি প্লাস কিউ এর জায়গায় বসবে রুট 13 বাই টু তার whole square minus P minus Q। তো পি মাইনাস কিউ এর মান কত দেখো? রুট ফাইভ। তাহলে রুট ফাইভ বাই টু তার হোল স্কোয়ার। তো রুট 13-র স্কোয়ার দেখো, রুট 13 আছে, রুট 13-র স্কোয়ার কত হবে না, রুট 13-র স্কোয়ার হচ্ছে কত? 13। আচ্ছা, দুই আছে, দুইয়ের স্কোয়ার কত হয়? চার। তাহলে 13 বাই চার মাইনাস একইভাবে দ্বিতীয়টাতে রুট ফাইভ, রুট ফাইভের স্কোয়ার কত হবে? রুট ফাইভের স্কোয়ার হচ্ছে পাঁচ, ফাইভ। আর নিচে রয়েছে দুই, দুইয়ের স্কোয়ার কত হবে? চার। তাহলে একটা হচ্ছে 13 বাই চার মাইনাস পাঁচ বাই চার, তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হবে চার, তাহলে 13 মাইনাস পাঁচ মানে হচ্ছে আট বাই চার। তাহলে আট বাই চার মানে কত হবে? দুই। তাহলে কাটাকাটি করলে উত্তর হচ্ছে দুই, মানে এটা হচ্ছে প্রথম অপশানটা, অপশান এ সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, একই রকমের প্রশ্ন আছে একদম। আগের প্রশ্নটা ছিল পি প্লাস পি আর কিউ দিয়ে, এই প্রশ্নটা আছে এ বি দিয়ে। শুধু শেষের যে মানটা যেটা চেয়েছে সেটা অন্য চেয়েছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের চেয়েছে। আগেরটা ছিল পি কিউ এর সূত্র, এটা হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো দেখো কী দেওয়া আছে, এ প্লাস বি সমান রুট ফাইভ আর এ মাইনাস বি বলা আছে কত? রুট থ্রি হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করার জন্য দেখো এটাতে যে সূত্রটা লাগাবো সেটা হচ্ছে two into A square plus B square। হ্যাঁ, শুধু আমাদের মান দরকার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, কিন্তু আমি একটা এক্সট্রা দুই রেখেছি সামনে, পরে এই দুইটাকে আবার এখান থেকে অন্যদিকে শিফট করা যাবে। তো two into A square plus B স্কোয়ারের কী সূত্র? Two into A square plus B স্কোয়ারের সূত্র আমরা জানি এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে মান বসালে কী হবে? A plus B, A plus B মানে কত আছে? রুট ফাইভ, তার রুট ফাইভ তার whole square plus A minus B, A minus B মানে হচ্ছে রুট থ্রি, তো রুট থ্রি তার হোল স্কোয়ার। রুট ফাইভের হোল স্কোয়ার মানে হচ্ছে পাঁচ, আচ্ছা রুট থ্রির হোল স্কোয়ার মানে হচ্ছে তিন, তাহলে ফাইভ প্লাস থ্রি কত হচ্ছে? আট। এটা কার মান পেলাম? এটা পেলাম two into A square plus B স্কোয়ারের। আমাদের যে মানটা চাই সেটা হচ্ছে শুধু A square plus B square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে? এই যে দুইটা, এই দুইটা এইদিকে চলে আসবে, বাম পক্ষে চলে আসবে, সমান চিহ্নের এইদিকে চলে আসবে, তাহলে আট বাই দুই, তাহলে কত হবে? উত্তর হবে চার। এটারও হবে অপশান বি, বি এরটা সঠিক উত্তর। নেক্সট চারের দাগেরটা প্রশ্ন আছে, দেখো সহজ প্রশ্ন খুবই। রুট 125 থেকে রুট ফাইভ বিয়োগ করলে কত উত্তর হবে? তো এটা জাস্ট হচ্ছে আমরা একদম এই করণী চ্যাপ্টারের প্রথম যে ক্লাসটা করেছিলাম, প্রথম যে ভিডিওটা, ওটাতে করণীর যোগ বিয়োগ শিখেছি। তো এটা যোগ করণীর যোগ বিয়োগের প্রশ্ন। রুট 125, রুট 125-কে দেখো লঘিষ্ঠ আকারে ভাঙতে হবে। রুট 125-কে ছোটো আকারে ভাঙলে কী হবে? 125-কে আমরা কী লিখবো? 125-কে লিখবো 25 ইন্টু পাঁচ 125কে লিখতে হবে 25 ইন্টু 5। তাহলে দেখো এই যে 25 আছে, 25-এর বর্গমূল কত হবে? 5 বাইরে চলে আসবে, আর এই যে 5টা আছে এটা ভেতরে রুটের ভেতরে পড়ে থাকবে। তাহলে 5 মাইনাস রুট 5 মাইনাস কত হবে? এই রুট 5টা যেমন আছে থাকলো, তাহলে 5 minus root 5 root 5 minus root 5, তো কত হবে? 4 রুট 5 হবে, উত্তর হবে 4 রুট 5। আচ্ছা 4 রুট 5 দেখো কোনো অপশানে নেই অ্যাকচুয়ালি, 4 রুট 5। তো 4 রুট 5কে কীভাবে লেখা যেতে পারে দেখো, তো 4 রুটের ভিতরে অলরেডি তো 5 রয়েইছে রুটের ভেতরে, এই 4 যদি আমি রুটের ভেতরে ঢোকাতে চাই 4টাকে, তো 4 রুটের ভেতরে ঢুকলে কত হয়ে যাবে? 4 রুটের ভেতরে ঢুকলে 16 হবে, তাই না? কারণ 16কে রুটের বাইরে বের করলে কত হচ্ছে? 16কে রুটের বাইরে বের করলে কত হচ্ছে? 16-র বর্গমূল 4, তাহলে 4কে যদি আমি রুটের ভেতরে ঢোকাতে যাই তাহলে সেটা কত হয়ে যাবে? 16। তাহলে রুটের ভেতরে হচ্ছে 16 ইন্টু 5, তো 16 ইন্টু 5 মানে কত হচ্ছে? না 80, রুট 80 হবে উত্তর। তাহলে অপশান এ যেটা আছে এটা সঠিক উত্তর হবে। পাঁচের দাগে একটা গুণের অঙ্ক আছে, করণীর গুণ। দেখো কি দেওয়া আছে, 5 minus root 3 into 5 plus root 3 into রয়েছে root 3 plus 1 into root 3 minus 1। তো এটা পরপর দুটো সূত্রে আছে। দেখো এটা আছে প্রথমে a minus b into a plus b, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, দ্বিতীয়টাও একই a plus b into a minus b square minus b স্কোয়ারের সূত্রে ফেললেই হয়ে যাবে, একই ব্যাপার। তো এটা a plus b into a minus b, তাহলে কত হচ্ছে? A square minus b square, প্রথম দুটোকে গুণ করলে, ইন্টু শেষের দুটোতে দেখো root 3 plus 1 into root 3 minus 1, তাহলে a plus b into a minus b, তো এটাতেও একই সূত্র হবে a square minus b square. তাহলে কত হচ্ছে দেখো এটা 25 মাইনাস রুট থ্রির স্কোয়ার কত হবে? 3, তাহলে 25 মাইনাস 3 ইন্টু রুট থ্রির স্কোয়ার কত হয়? 3 মাইনাস একের স্কোয়ার কত হবে? 1, তাহলে 25 মাইনাস 3, তো এটা হচ্ছে 22 ইন্টু 3 মাইনাস 1 মানে 2, তো এটার উত্তর হবে 44, মানে অপশান বি সঠিক উত্তর হবে 44। বলা আছে সত্য মিথ্যা লিখতে হবে। রুট 75 আর দেওয়া আছে রুট 147, এই দুটো বলেছে সদৃশ করণী। সদৃশ করণী অ্যাকচুয়ালি কোনগুলো হয় না, যদি আমরা দেখি যে ধরো কোনো দুটো করণী আছে এ রুট বি আর একটা আছে সি রুট বি সাপোজ, এইরকম যদি দুটো করণী থাকে, তো এক্ষেত্রে এই দুটো করণীর মধ্যে মিল কি রয়েছে না, রুটের ভেতরে দুজনের কাছেই একই সংখ্যা আছে রুটের ভেতরে, বাইরে আলাদা আলাদা সংখ্যা আছে, একটাতে রয়েছে এ একটাতে রয়েছে সি, কিন্তু রুটের ভেতরে দুটোতেই কি আছে সেম। যদি এইরকম করণী থাকে তো সেগুলোকে বলা হচ্ছে সদৃশ করণী বলা হয়, যদি রুটের ভেতরে সেম নাম্বার থাকে। তাহলে রুট 75কে যদি আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করি তো কত হবে? 75কে আমরা লিখতে পারি কত? 25 ইন্টু 3, 25 ইন্টু 3, তাহলে 25 ইন্টু 3 করলে কত হচ্ছে? 25-এর বর্গমূল হচ্ছে 5, আর 3 রুটের ভেতরে রয়ে যাবে 5 √3। আচ্ছা, 147, 147কে কী আকারে লেখা যেতে পারে? 147কে যদি আমরা লিখি তাহলে লিখতে পারবো যে 49 ইন্টু 3। 147কে কত লেখা যেতে পারে? 49 ইন্টু 3। দেখো 49-এর বর্গমূল কত হয়? 7 বাইরে চলে আসবে, আর 3-এর বর্গমূল তো হয় না, তাহলে 3 রুটের ভেতরে রয়ে যাবে। তো এক্ষেত্রে দেখো প্রথমটাকে রুট 75কে লঘিষ্ঠ আকারে পরিণত করতে হচ্ছে 5 √3, প্রথমটা আসলো কত? 5 √3, দ্বিতীয়টা কত আসলো? 7 √3। তো এই যে উদাহরণটা আমি একটু আগে দিলাম, রুটের ভেতরে যদি একই সংখ্যা থাকে, রুটের বাইরে আলাদা সংখ্যা থাক, ভেতরে যদি একই নাম্বার থাকে তো সেগুলোকে আমরা কি করণী বলি? সদৃশ্য করণী বলি। এক্ষেত্রে দেখো রুটের ভেতরে 3 রয়েছে, দুটোতেই সেম নাম্বার, তো এটা কি হবে? এটা সত্য হবে, সদৃশ্য করণী হবে। তাহলে প্রথম যে একের দাগের প্রশ্নটা যেটা বলেছে সত্য মিথ্যা, তো ওটা সত্য একের দাগেরটা। দ্বিতীয়টা কি বলা আছে? রুট পাই একটি দ্বিঘাত করণী। তো এটা মিথ্যা হবে। মিথ্যা কেন হবে? দেখো বলে দিচ্ছি মিথ্যে এটা কেন হবে। দ্বিতীয় যেটা বলা আছে রুট পাই একটি দ্বিঘাত করণী, এটা মিথ্যে কেন হবে? দেখো এটার জন্য একটা ছোট লজিক আছে। দ্বিঘাত করণী বলতে অ্যাকচুয়ালি কোন সংখ্যাগুলোকে বোঝায়? ধরো বললাম রুটের ভেতরে কোনো একটা নাম্বার আছে, সাপোজ যদি রুট সংখ্যার ভেতরে রুট চিহ্নের ভেতরে যদি মূলদ সংখ্যা থাকে তাহলে সেটাকে বলে দ্বিঘাত করণী। রুটের ভেতরে কোনো মূলদ সংখ্যা, কিন্তু পাই যেটা আছে, পাই মানে আমরা অ্যাকচুয়ালি জানি যে পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে রুটের ভেতরে অমূলদ সংখ্যা থাকলে সেটা দ্বিঘাত করণী নয়। রুটের ভেতরে মূলদ সংখ্যা থাকলে সেটাকে বলে দ্বিঘাত করণী, কিন্তু রুটের ভেতরে অমূলদ সংখ্যা থাকলে সেটা দ্বিঘাত করণী নয়। যেমন আমি যে হয়তো বললাম সাপোজ ধরো √3, এটা একটা দ্বিঘাত করণী, √3 দ্বিঘাত করণী, এবং √3 একটা কী ধরনের সংখ্যা? √3 হচ্ছে একটা অমূলদ সংখ্যা। তাহলে √3কে যদি আমি আবার একটা রুট চিহ্নের মধ্যে রাখি, √3কে দেখো একটা রুটের ভেতরে রুট চিহ্নের ভেতরে √3কে রেখেছি, তাহলে এক্ষেত্রে কি হচ্ছে না রুট চিহ্নের ভেতরে একটা অমূলদ সংখ্যা ঢুকে গেছে, তাহলে এটা কিন্তু দ্বিঘাত করণী নয়, এটা দ্বিঘাত করণী নয়। দ্বিঘাত করণী হতে গেলে রুট চিহ্নের ভেতরে কী রকম সংখ্যা থাকতে হবে? মূলদ সংখ্যা থাকতে হবে, তবেই সেটা দ্বিঘাত করণী। যেহেতু পাই মূলদ সংখ্যা নয়, পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, সুতরাং এটা দ্বিঘাত করণী নয়, তো এটা হচ্ছে মিথ্যা হবে দ্বিতীয়টা।
দেখো শূন্যস্থান পূরণ সি এর দাগে 5√11 একটি কী ধরনের সংখ্যা? তো 5√11 আমরা জানি যে 5√11 এইমাত্র বললাম, এটা কী রকমের সংখ্যা? এটা একটা অমূলদ সংখ্যা, রুটের ভেতরে আছে, করণী সংখ্যাগুলো সবই কী রকম সংখ্যা হয়? অমূলদ সংখ্যা হয়, তো শূন্যস্থানে বসবে অমূলদ সংখ্যা। আচ্ছা, √3 মাইনাস 5 এর অনুবন্ধী করণী কী হবে? দেখো অনুবন্ধী করণী নির্ণয় করার সময় আমি একদম, এটাও হচ্ছে করণী চ্যাপ্টারের দ্বিতীয় ক্লাস যেটা ছিল সেটাতে আলোচনা করেছি। অনুবন্ধী করণীর ক্ষেত্রে কি করতে হয়, যে সংখ্যাটা রুটের ভেতরে থাকে সেই সংখ্যার চিহ্নটাকে বদলাতে হবে অনুবন্ধী করণীর ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে এমন নয়, অনেক সময় আমরা সাধারণত অভ্যস্ত কীরকম থাকি যে মিডিলে যে চিহ্নটা থাকে মিডিলের চিহ্নটাকে চেঞ্জ করে দিই সাধারণত, তো সেটা হচ্ছে করণী নিরসক উৎপাদক, ঠিক আছে। করণী নিরসক উৎপাদকের জন্য যে কোনো একটা চিহ্ন চেঞ্জ করলেই হয়, মাঝের চিহ্নটা পাল্টালেও চলবে বা এই প্রথমের চিহ্ন যেটা আছে সেটাকে চেঞ্জ করলেও চলবে করণী নিরসক উৎপাদকের ক্ষেত্রে। কিন্তু অনুবন্ধী করণীর ক্ষেত্রে যে করণী সংখ্যাটা যেটা আছে রুটের মধ্যে সেটার চিহ্নকে চেঞ্জ করতে হবে। তো এক্ষেত্রে √3 মাইনাস 5-এর অনুবন্ধী করণী হবে মাইনাস √3 মাইনাস 5, ঠিক আছে। রুটের যে চিহ্নটা প্লাস ছিল সেই প্লাস চিহ্নটা হয়ে যাবে মাইনাস। যদি বলা হয় যে √3 মাইনাস 5-এর একটা করণী নিরসক উৎপাদক লেখো, সেক্ষেত্রে উত্তর আমরা লিখতে পারি √3 প্লাস 5, এটাও সঠিক আনসার হবে। আবার মাইনাস √3 প্লাস 5 এটাও হচ্ছে, সরি মাইনাস √3 মাইনাস 5 এটাও হচ্ছে সঠিক আনসার হবে। করণী নিরসক উৎপাদক দুটো হবে, ঠিক আছে। করণী নিরসক উৎপাদকের ক্ষেত্রে এই মিডিলে যে মাইনাস চিহ্নটা আছে এটাকেও বদলাতে পারি, বা প্রথমে যে √3 চিহ্নটা আছে এটাকেও বদলাতে পারি। যে কোনো একটাকে বদলে দিলে যেটা আসবে সেটা হচ্ছে করণী নিরসক উৎপাদক। কিন্তু অনুবন্ধী করণীর ক্ষেত্রে একমাত্র সেটাই হবে যেটা রুট সংখ্যার চিহ্নটা যেটা বদলাবে সেই যে নাম্বারটা পাবো সেটা হচ্ছে অনুবন্ধী করণী। বলা আছে দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয় কি করণী? এইমাত্র যেটা বললাম অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী, ঠিক আছে। যদি দেখা যায় যে দুটো দ্বিঘাত করণীর যোগফল আর গুণফল দুটোই যদি মূলদ সংখ্যা হয়, যোগফল গুণফল দুটোই মূলদ সংখ্যা হলে সেই দুটো করণীকে বলা হয় পরস্পর অনুবন্ধী করণী বলা হয়। তো এটার হচ্ছে উত্তর হবে অনুবন্ধী করণী। এর পরের দাগে দেখো কি দেওয়া আছে, একই রকমের প্রশ্ন, একদম প্রথম প্রশ্নটার মতোই আছে। এক্স সমান বলা আছে 3 প্লাস 2 √2 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? তো 1 বাই এক্সের মান আগে থেকে বের করতে হবে, তাহলে 1 বাই এক্সের মান কত হবে? 3 প্লাস 2 √2, মানে 1 বাই 3 প্লাস 2 √2। এরপরে যা পদ্ধতি করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে, যেহেতু 3 প্লাস 2 √2 আছে তাহলে কত দিয়ে গুণ করতে হবে উপরে নিচে, না 3 মাইনাস 2 √2, তাহলে উপরে হচ্ছে 3 মাইনাস 2 √2।
এরপরে যা হয় একই পদ্ধতি, সবগুলোতেই একই সূত্র আমরা জানি যে নিচে সবসময় a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্রে পড়ছে। তাহলে a square minus b square, a বলতে 3 আর বি বলতে কত? বি বলতে 2 √2। তাহলে উপরে হচ্ছে 3 মাইনাস 2 √2। দেখো উপরে কত হচ্ছে 3 মাইনাস 2 √2, আর নিচে কত হচ্ছে? নিচে দেখো 3-এর স্কোয়ার হচ্ছে 9 মাইনাস 2 √2 এর স্কোয়ার। 2 √2 এর স্কোয়ার কীভাবে নির্ণয় করবো? দেখো 2 √2 এর যখন আমি স্কোয়ার করছি, 2-এর স্কোয়ার কত হবে? 4। 2-এর স্কোয়ার কত হচ্ছে? তো 2-এর স্কোয়ার কত হচ্ছে না, 2-এর স্কোয়ার হচ্ছে 4, আর √2 এর স্কোয়ার কত হয়? √2 এর স্কোয়ার হয় কত? 2। তাহলে 4 ইন্টু 2 কত হবে? এটা হবে 8। তো 9 মাইনাস 8, তাহলে নিচে কত হবে? নিচে হচ্ছে 1 হবে, তার মানে এটা হবে 3 মাইনাস 2 √2। তো 3 মাইনাস 2 √2 এটা কার মান পেলাম? এটা হচ্ছে 1 বাই এক্সের মান পেলাম, ঠিক আছে? এটা 1 বাই এক্সের মান পেলাম। এবারে যেটা করতে হবে কি, যে আমাদেরকে বলতে হবে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত। তো এক্স প্লাস 1 বাই এক্সের জন্য এটা হচ্ছে, দেখো এটাকে একটু মুছে দিই, এই দুটোকে যোগ করে দিতে হবে, যেই মান দুটো পেলাম সেই দুটো মানকে যোগ করে দিলেই উত্তর চলে আসবে এক্স প্লাস 1 বাই এক্সের মান। তো দেখো কি আছে না x plus 1 by x, তো এক্স প্লাস 1 বাই এক্স, এক্সের মান পেলাম কত? এক্সের মান তো বইতে দেওয়াই আছে প্রশ্নে, এক্সের মান বলাই আছে 3 প্লাস 2 √2 যুক্ত 1 বাই এক্স, 1 বাই এক্সের মান কত পেয়েছি না 1 বাই এক্সের মান পেয়েছি 3 মাইনাস 2 √2। তাহলে কত হচ্ছে 2 √2 2 √2 কেটে যাচ্ছে প্লাস মাইনাস, তো অ্যান্সার কত হবে? 3 আর 3 মিলে ওটার উত্তর হবে 6। আচ্ছা, তো নেক্সট দেখো এটা হচ্ছে একটু আলাদা রকমের প্রশ্ন, এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো করেছি তার থেকে এটা একটু আলাদা। তো এটাও সহজ প্রশ্ন। দেখো পদ্ধতি কি, প্রশ্ন দেওয়া আছে কি যে √15 প্লাস √3, আরেকটা সংখ্যা বলা আছে √10 প্লাস √8, এদের মধ্যে কোনটি বড় লিখি। তো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে যেটা আমাদের পদ্ধতি কি, যে আমরা প্রথমে স্কোয়ার বের করব, যে দুটো সংখ্যা দেওয়া আছে এদের স্কোয়ার নির্ণয় করব। √15 প্লাস √3 মানে এটার স্কোয়ার করব, তো স্কোয়ার করব মানে এটা কি করব না এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে পড়বে, তাহলে a square plus 2 into a into b, 2ab plus কত না বি স্কোয়ার প্লাস হচ্ছে √3-র স্কোয়ার, এক সেকেন্ড, প্লাস এটা স্কোয়ার, ঠিক আছে, √3-র square, a square plus 2ab plus b square। তাহলে √15-র স্কোয়ার কত হয় 15, আচ্ছা, তারপরে দেখো রুট 15 আর রুট 3 গুণ করলে কত হচ্ছে? রুট 15 আর রুট 3 হচ্ছে রুট 45। তো 2 রুট 45 যুক্ত রুট তিনের স্কোয়ার, রুট থ্রির স্কোয়ার কত হবে? 3। তাহলে কত হচ্ছে না 15 যুক্ত 3, এই দুটো যোগ হয়ে যাবে 18 প্লাস 2 রুট 45। এটা হলো প্রথমটা। আচ্ছা, একইভাবে দ্বিতীয়টাকেও একই রকমভাবে স্কোয়ার করব, রুট 10 যুক্ত রুট 8 পুরোটার হোল স্কোয়ার। তো একই পদ্ধতি, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে যদি আমরা এটাকে ভাঙি তো কত হচ্ছে না A square plus 2 into A into B, 2 A B plus হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে রুট আটের স্কোয়ার। তাহলে রুট দশের স্কোয়ার কত হচ্ছে? 10 যুক্ত টু ইন্টু রুট 10 আর রুট 8 গুণ হলে কত হবে? রুট 80 যুক্ত রুট আটের স্কোয়ার কত হবে? 8। তাহলে 10 আর 8 যোগ হবে, যোগ হলে হচ্ছে 18 যুক্ত টু রুট 80। এবার দেখো দুটো সংখ্যাকে যদি আমরা তুলনা করি, প্রথম সংখ্যাটাকে স্কোয়ার করতে কত পেলাম? 18 যুক্ত টু রুট 45। দ্বিতীয়টাকে স্কোয়ার করতে পেলাম 18 যুক্ত টু রুট 80। দেখো যদি আমরা তুলনা করি দুটোকে তো সেম, প্রথমে আছে 18, এখানেও প্রথমে 18, এটাও প্লাস চিহ্ন, এটাও প্লাস চিহ্ন, এখানে আছে 2, এখানেও আছে 2, এখানে আছে দেখো রুট 45, এখানে আছে রুট 80, এই দুটোই আলাদা আছে, বাকি সব তো একই রয়েছে। তাহলে এখান থেকেই বলে দিতে পারবো যে কোনটা বড়, রুট 45 আর এটা আছে রুট 80, তাহলে কোনটা বড় হচ্ছে? এটাই বড় দ্বিতীয়টা। তাহলে আমরা কি বলতে পারবো যে এই দুটো সংখ্যার মধ্যে কোনটা বড়? রুট 10 প্লাস রুট 8, এটা হচ্ছে বড়। নেক্সট দেখো দুটি মিশ্র দ্বিঘাত করণী লিখি যাদের গুণফল একটি মূলদ সংখ্যা। মিশ্র দ্বিঘাত করণী মানে কীরকম হয়? মিশ্র দ্বিঘাত করণী মানে দেখতে এই রকম আকারের, প্রথমে একটা নর্মাল সংখ্যা থাকবে, তারপরে থাকবে করণী সংখ্যা। মানে কীরকম, ধরো আমি হয়তো বললাম 3 মাইনাস রুট 7, এটা একটা মিশ্র দ্বিঘাত করণী। প্রথমটা আছে একটা মূলদ সংখ্যা, দ্বিতীয়টাতে কত আছে? রুটের ভেতরে একটা সংখ্যা থাকবে, <coughs> করণী সংখ্যা। বা বললাম হয়তো 5 প্লাস রুট 2, এরকমের একটা নর্মাল সংখ্যা থাকবে আর একটা করণী নাম্বার থাকবে। তো এই রকমের সংখ্যাগুলোকে বলা হয় মিশ্র দ্বিঘাত করণী। তো এরকম দুটো মিশ্র দ্বিঘাত করণী লিখতে হবে যাদের গুণফল মূলদ সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা জানি এটা একমাত্র উদাহরণ কীরকম হবে, যে অনুবন্ধী করণী হবে, কারণ অনুবন্ধী করণী গুণ করলে কি হয়? মূলদ সংখ্যা হয়। তাহলে উদাহরণ কি হবে? ধরো বললাম 2 প্লাস রুট 3, আর একটা হবে কত? 2 মাইনাস রুট 3। এরকম অনেক উদাহরণ সম্ভব, ঠিক আছে। অনুবন্ধী করণী যেগুলো হয় সেগুলো গুণ করলে মূলদ সংখ্যা হয়। তো এরকম যা খুশি উদাহরণ নিজেরাও লিখতে পারবে, ঠিক আছে। সংখ্যা চেঞ্জ করলেই হবে শুধু।
নেক্সট দেখো, রুট 72 থেকে কত বিয়োগ করলে রুট 32 হবে? তো এটাও যোগ বিয়োগের অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তাহলে ধরো আমি ধরে নিচ্ছি যে রুট 72 থেকে কত বিয়োগ করবো না এক্স, এক্স বিয়োগ করলে কত হবে? রুট 32 হবে। ধরে নিলাম যে রুট 72 থেকে এক্স বিয়োগ করলে অ্যান্সার কত আসবে না রুট 32 আসবে। তাহলে এখান থেকে এক্সের মান কত পাবো? এক্সের মান পাবো রুট 72 যুক্ত রুট 32। এবারে এই দুটোকে যোগ করে দিতে হবে, করণীর যা যোগ করার নিয়ম ছিল। তাহলে এক্স সমান রুট 72, দেখো 72কে কী লিখতে পারি? 72কে ছোটো আকারে প্রকাশ করতে হবে, 36 ইন্টু 2। আর 32কে কী লিখবো? 32কে লেখা যাবে 16 ইন্টু 2। দেখো 36-এর বর্গমূল 6 বাইরে চলে আসবে আর ভেতরে পড়ে থাকবে রুট টু, যুক্ত 16-র বর্গমূল 4 বাইরে চলে আসবে, ভেতরে পড়ে থাকবে রুট টু। তাহলে এখানে আছে 6 রুট টু, এটা আছে 4 রুট টু, তাহলে কত হয়ে যাবে টোটাল 10 রুট টু। তো এটার উত্তর হবে 10 রুট টু। এটা লাস্ট প্রশ্ন, সরল করতে বলা আছে 1 by root two plus one যুক্ত 1 by root three plus root two যুক্ত 1 by root four plus root three। তো এক্ষেত্রে করতে হবে কি না অনুবন্ধী করণী দিয়ে গুণ করতে হবে। প্রথমটাতে দেখো রুট টু প্লাস ওয়ান আছে, তাহলে উপরে কত দিয়ে গুণ করতে হবে না রুট টু মাইনাস ওয়ান। অ্যাকচুয়ালি অনুবন্ধী করণী না, অনুবন্ধী করণী দিয়ে গুণ করলেও হবে বা করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করলেও চলবে। তাহলে root two plus one into কত হবে এটা রুট টু মাইনাস ওয়ান। একইভাবে দ্বিতীয়টাতে দেখো root three plus root two আছে, তাহলে উপরে নিচে কত দিয়ে গুণ হবে না root three minus root two। দেখো এখানে আছে প্লাস রুট টু, তাহলে মাইনাস রুট টু, মিডিলের চিহ্নটা বদলে দিচ্ছি। তাহলে root three plus root two into root three minus root two। লাস্টটা যেটা আছে দেখো <coughs> root four plus root three, তো কত দিয়ে গুণ হবে উপরে নিচে root four minus root three। Actually চারের তো বর্গমূল করা যায়, চারের বর্গমূল 2 হয়, তো 2 লিখতেও পারো বা রুট ফোর আকারে রাখলেও কোনো সমস্যা নেই, একই উত্তর আসবে। তো root four plus root three into root four minus root three। আচ্ছা, তো প্রথমটাতে দেখো রুট টু মাইনাস ওয়ান হবে, কেন হবে আমি একবারে ডাইরেক্ট একটা লাইন মাঝে জাম্প করছি, মুখে বলে দিচ্ছি জাস্ট। দেখো এটা a plus b into a minus b হবে, তো a plus b into a minus b হলে দেখো a square minus b square হবে। রুট টু এর স্কোয়ার কত হবে 2 মাইনাস একের স্কোয়ার মানে কত 1, তা 2 মাইনাস 1 মানে নিচে হবে কত 1। একইভাবে দ্বিতীয়টাতেও একই root three minus root two থাকবে উপরে, নিচে দেখো রুট থ্রির স্কোয়ার মাইনাস রুট টু এর স্কোয়ার হবে a square minus b square। তো রুট থ্রির স্কোয়ার মানে কত হয় 3, আর রুট টু এর স্কোয়ার কত হয় 2, তো 3 মাইনাস 2 মানে ওখানেও কত হবে নিচে 1। একইভাবে লাস্ট যে নাম্বারটা আছে ওটাও একই হবে root four minus root three, এটাকেও সরল করলে নিচে আসবে 1। তো এরপরে দেখো যেগুলো কাটবে কেটে দিতে হবে, root two plus root two minus root two minus root three plus root three, তাহলে এখানে পড়ে থাকবে মাইনাস ওয়ান যুক্ত রুট ফোর, রুট ফোর মানে কত 2, তো মাইনাস ওয়ান প্লাস টু মানে এটার অ্যান্সার হবে কত প্লাস ওয়ান।
করণী চ্যাপ্টার মোটামুটি আপাতত শেষ করলাম। এরপরে যদি এক্সট্রা কিছু প্রশ্ন থাকে প্রশ্ন বিচিত্রাতে বা পুরনো কোনো টেস্ট পেপার বা অন্যান্য জায়গায়, তো সেগুলো আমরা আরও পরে যে ভিডিওগুলো থাকবে সেগুলোতে করণী চ্যাপ্টারের সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।